আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের এরকম একটি পানি গরম করে হিটার তৈরি করে দেখাবো। সো দেখতেই পারতেছেন খুব সহজে কিন্তু আমি একটা পানি গরম করার হিটার তৈরি করে ফেলছি বাসা বাড়িতে। তো চাইলে কিন্তু এটা আপনারা বানাতে পারেন, খুব সহজ উপাদান কিন্তু আপনি এটা তৈরি করতে পারবেন। আর এটা দ্বারা কিন্তু একটা এক বালতি গোসলের পানি কিন্তু আপনার অনায়াসে 2-3 মিনিটে অনায়াসে গরম করতে পারবেন খুব ইজিলিভাবে। সো আশা করি ভিডিওতে বুঝতেই পারতেছেন। সো এটা আমি কীভাবে তৈরি করেছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমি আপনাদের যে পানি গরম করার যে হিটারটা তৈরি করে দেখাবো তার জন্য সর্বপ্রথম লাগবে আমাদের এরকম একটা দুইটি এসএসের ক্লাম। দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটি এসএসের ক্লাম নিয়ে নিয়েছি, যে আপনার যে স্যানিটারি যে পাইপে যে আটকানো হয় সেই ক্লামগুলো এখানে নিয়ে নিয়েছি 4 ইঞ্চি আকারের। অবশ্যই এখানে আপনার অরিজিনাল মানে এসএসএ ক্লামটা ইউজ করবেন। দেখা যাচ্ছে এসএসএ ক্লামটা ইউজ করলে দেন এটা আর কি জঙ্কার পড়ে না এবং কি কোনো আয়রনও জমে না। সো এই জন্য অবশ্যই অরিজিনাল এসএসএ ক্লামটা এখানে ইউজ করবেন। লোহা থেকে এসএস সবচেয়ে বেটার হয়। পানি গরম হবে তাড়াতাড়ি, দেন জঙ্কা ধরবে না এবং কি আয়রনও জমবে না আপনার এই এসএসের ভিতরে। আর এখানে আপনারা 4 ইঞ্চি আকারে দুইটা কালাম নিয়ে নেবেন। মূলত এরা দিয়ে আমরা হিটারটা তৈরি করব। এখন যে কাজটা করতে হবে আমাদের এই কালামটাকে সোজা করে নিতে হবে। সো আমরা এখানে টান দিয়ে সোজা করে নিব। দেখতে পাচ্ছেন অনেকটা সোজা হয়ে গেছে। সো চান আপনারা বড় সাইজে তৈরি করবেন তাহলে অবশ্যই এখানে 6 ইঞ্চি আকারে কালাম নিয়ে নেবেন। যেহেতু আমি মোটামুটি পারফেক্ট একটি গোসল করার জন্য পানি গরম করে হিটার তৈরি করতেছি, সো এর জন্য পারফেক্ট একটি মোটামুটি লেভেলে। সো এখানে আপনি আস্তে আস্তে করে ধরে এটা সমান করে নেবেন, দেন একইভাবে দুটোটাই সমান করে নিব আমরা। তো এখানে দেখতেই পারতেছেন যে এসএস ক্যালামগুলো কিন্তু এখানে সমান করে নিয়েছি, দেখতেই পারতেছেন। এখন যে কাজটা করতে হবে আমাদের, যে এখানে দুটোই কিন্তু একটা পুরোপুরি সমান করে দিয়েছি। এখন যে কাজটা করতে হবে আমাদের একটু কিছু পরিমাণ পাইপ নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি পিভিসি পাইপ নিয়ে নিয়েছি প্লাস্টিকের। এখানে আমি হাফ ইঞ্চি সাইজের একটি পাইপ নিয়েছি, মানে এই যে সাইজটা হাফ ইঞ্চি আকারের, যেহেতু এগুলো আকারে থাকে 3-4 থাকে 1 ইঞ্চি থাকে। সো এখানে আমি একটা হাফ ইঞ্চি ইউজ করতেছি। তো আপনার চাইলে 3-4 1 ইঞ্চি পাইপ ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখন যে কাজটা করতে হবে, এই যে লম্বা নিতে হবে 6 থেকে 7 ইঞ্চি আকারের লম্বা নিয়ে নেবেন, যেটা আপনি ধরতে সব কিছু করতে সুবিধা হয়। চাইলে আপনারা বড় নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা আর কি। যাই হোক, এখন যে কাজটা করতে হবে, এখান থেকে দুইটা ছিদ্র করে দিয়েছি, এই পাশে একটা এই পাশে একটা দেখতে পাচ্ছেন ছিদ্র করে দিয়েছি। এখান দিয়ে আমরা যে কাজটা করবো, এই ক্যালামটা আমরা এখানে আটকিয়ে দিব। তার জন্য এই যে আমরা ক্যালামের যে ছিদ্র আছে দেখতে পাচ্ছেন, যে সাইডে যে ছিদ্রগুলো দেওয়া আছে, মূলত এই ক্যালাম আগে থেকে দেওয়া থাকে, যেহেতু এটা দেওয়ালে আটকানোর জন্য দেওয়া থাকে, পাইপ আটকানোর জন্য, এই জন্য আগে থেকে ছিদ্র থাকে, এই জন্য কোনো ছিদ্র করতে হবে আমাদের, এটা একটা সুবিধা। সো আপনি যে কাজটা করতে হবে, এখানে এটা আটকে দিতে হবে স্ক্রুর মাধ্যমে। সো এখানে আমরা আটকে দিব। তার আগে যে কাজটা করতে হবে আমাদের কিছু পরিমাণ তার নিতে হবে। দেখতে পাচ্ছেন কিছু পরিমাণ তার নিয়ে নিয়েছি। সো এই তারটা অবশ্যই ভালো পরিমাণ ইউজ করতে হবে, যেহেতু এটা হিটার তৈরি করতেছে অবশ্যই তারটা গরম হতে পারে, যেহেতু লোড পড়তে পারে। তো অবশ্যই এখানে আপনি ভালো পরিমাণ তারটা ইউজ করবেন, নর্মাল তার এখানে তারটা ইউজ করা যাবে না। সো এখন যে কাজটা করতে হবে, এখানে তারটা আমি এখানে প্রবেশ করব।
সো এখানে দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু তারটা অলরেডি বের করে দিয়েছি, মানে এখান দিয়ে প্রবেশ করে দেন এখান থেকে বের করে দিয়েছি। এখন যে কাজটা করতে হবে আমাদের, এই দুটো যে এসএস ক্যালাম আছে, যে এসএস ক্যালাম দুটো প্রান্ত আমাদের দুটো তারে লাগিয়ে দিতে হবে। দেন লাগানোর পর আমরা এখানে স্ক্রু দিয়ে এই পাইপে এখানে ফিট করে দিব। সো অবশ্যই এখানে সতর্ক সাহায্য করতে হবে যে কোনো দুটো তার কোনো সময় যে এক না হয়। সো ফটাফট এই কাজটি করে ফেলি। এখানে দেখতেই পারতেছেন যে ক্যালামটা কিন্তু আমরা পাইপের সাথে স্ক্রু দ্বারা আটকে দিয়েছি, দেখতেই পারতেছেন। সো এখানে আমি তারটা ভালো মতন জ্বালা করে দিয়েছি, মানে তাতালের সাহায্যে ওয়ারিং করে দেন তারপরে কিন্তু স্ক্রু দ্বারা এই ক্যালামটা পাইপের সাথে আটকে দিয়েছি, একটু আকপিস করে দিয়েছি যে কোনো তার শর্ট না হয়, এই জন্য যদি ভিতরে তারটা প্রবেশ করা হয়েছে আকপিস করলে দেন একটু বেটার। আর আপনি চাইলে একসাথেও লাগাতে পারেন, কোনো সমস্যা হয় না, মানে সমস্যা হবে না। সেই জন্য আমার সুবিধা ক্ষেত্রে আমি একটু আকপিস করে দিয়েছি, তো বলা যায় এতটুকুই। আর এখন যে কাজটা করতে হবে আমাদের, আর যে তারের যে অপোজিট প্রান্তে এটা একটা টু পিন লাগাতে হবে কানেকশন দেওয়ার জন্য, মানে লাইনটা যদি আমি কারেন্ট ইনপুট করবো তার জন্য অবশ্যই তার তো দেওয়া যাবে না, এই জন্য আমাদের একটা টু পিন কানেক্ট করতে হবে। সো আমরা এই টু পিনটা এখানে লাগিয়ে দিব। ফাইনালি দেখতেই পাচ্ছেন এটা কিন্তু টু পিনটা লাগানো হয়ে গেছে। সো এখন আপনাদের পানি গরম করে দেখাবো এটার দ্বারা। সো চলুন দেখানো যাক, দেখি এটা দ্বারা আদৌ পানি গরম করতে পারি কিনা প্রপারলিভাবে। এখানে দেখতেই পারতেছেন কিছু পরিমাণে কিন্তু পানি নিয়ে নিয়েছি। আর এখন যে আমার হিটারটা আছে সেই হিটারটা কিন্তু পানিতে আমি দিয়ে দিব। সো এখানে দেখতে পারতেছেন সাবধানের সহিত কিন্তু দিতেছি। আর এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের কিন্তু এই হিটারটার যে পাইপটা কিন্তু পুরোটা ভিজানো যাবে না, কিছু পরিমাণ কিন্তু উপরে রাখতে হবে। সো আসলে আপনি ভিডিওতে বুঝতেই পারতেছেন কী পরিমাণে উপরে রেখেছি। আর এখন যে কাজটা করতে হবে আমাদের যে কারেন্টের যে লাইনটা আছে টু পিনটা আমি এখানে ইনপুট করে দিব। দেখেন তো ইনপুট করে দিই।
দেখতে পাচ্ছেন লাইনটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের যে পানি থেকে কিন্তু কারেন্ট লাইন একটু দূরে রাখতে হবে। যদি আমি ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য একটু কাছে রেখেছি, তাহলে আপনি কিন্তু সতর্ক সাহায্যে কাজটা করবেন আর কি, আপনি একটু দূরে রাখার চেষ্টা করবেন। এবং কি যখন পানি গরম হবে, যে কারেন্টে যখন লাইন থাকবে তখন কিন্তু এখানে হাত দেওয়া যাবে না। হাত দিলে আপনারা, তো এখন আমি লাইনটা খুলে দিব, যেহেতু আমি এখন আর পানি গরম করতে চাচ্ছি না। সো দেখা যাচ্ছে 5-7 মিনিট রাখলে কিন্তু পানিটা বুটবুটে উঠবেই। সো আমি যেটুকু গরম করছি দেন মোর দেন এনাফ। সো আপনি খেয়াল করেন এখানে কিন্তু হালকা হালকা ধোঁয়া বেরোচ্ছে। সো সেটা আপনি বুঝতে পারতেছেন, যে আপনি একটু লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন, যেহেতু আমার ফোন দিয়ে ভিডিও করা হচ্ছে তো এত ভালোভাবে ক্লিয়ার করে আসবে না, যেহেতু এটাই স্বাভাবিক। ক্যামেরা হলে হয়তো আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারতেন, যেহেতু ফোনের মাধ্যমে ভিডিও করতেছি তো যতটুকু আসতেছে আলহামদুলিল্লাহ মোটামুটি লেভেলের ভালোই আসতেছে, খারাপ না। তো আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। সো এখন যে কাজটা করবো, আমি লাইনটা খুলে দেবো। লাইনটা খোলার পর আমি একটু হাত দিয়ে দেখাবো। সো লাইন থাকলে কিন্তু এখানে হাত দেওয়া যাবে না। সো এখানে লাইনটা আমি খুলে দিই, বিসমিল্লাহ। সো আমি এখানে এই পানিটা এখানে উঠিয়ে নিই। সো এখানে দেখতেই পাচ্ছেন কিন্তু হালকা হালকা কিন্তু সাইড দিয়ে লাল টাল হয়ে গেছে, কারণ এটা পানিটা আয়রন মানে পানিটা আয়রন আছে দেখা এই জন্য এরকম হয়ে গেছে। দেখতেই পারতেছেন সাইড দিয়ে কিন্তু হালকা হালকা লাল হয়ে গেছে। সো এখানে কেন হয়ে এলো, কিন্তু পানিটা আমার আয়রন আছে এই জন্য কিন্তু এরকম হয়ে গেছে। তো কেন এত পরিমাণ গরম হয় না, পানিটা দেখতে হবে পানিটা কীরকম গরম হয়েছে। ভালো পরিমাণ গরম হয়ে গেছে পানিটা, মানে দেখেন মানে হাত দিতেও ভালো পরিমাণে গরম হয়েছে, মানে একটু পানি মিলে দেন গোসল করার জন্য মোটামুটি ভালো পরিমাণ গরম হয়ে গেছে। সো গাইস, এরা চাইলে কিন্তু আপনার বাসা বাড়িতে এরকম একটি হিটার বানিয়ে নিতে পারেন। সো দেখতে পাচ্ছেন খুব কার্যকরী একটা জিনিস। আর অবশ্যই সতর্ক থাকতে হবে, আবারও বলতে অবশ্যই বানানোর জন্য অবশ্যই সতর্ক থাকতে, তারপর এসব কাজ করতে হবে। সো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিও আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পর কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।